All of you and myself Arpan Mukherjee. I'm a sports commentator from District Birbhum, West Bengal, and today we have gathered here to celebrate and play the glamorous tournament of the Birthday Cup and Raja of Tuf- Tufan. Bat করলে ওই ব্যাটিংটা নিয়ে কি বলবে?
ভালোই লাগলো, এটা নিজের হোম গ্রাউন্ড, খেলি, বুঝি পিচ কিরম বুঝি। প্রথম রান খেললাম, হয়তো দুবার আউট হয়েছি, থাকলে হয়তো অনেক রান হতো। কারণ আমাদের ছেলে পিলে ভালোই খেলে, জুনিয়র ছেলে, ওদেরকে নিয়ে খেলছি।
ओ my God भाई साहब, ये मेरे कैमरे में कैच नहीं हुआ है। राजा जिस शॉट से फेमस है, नागिन शॉट से फेमस है, काफी दिनों।
একই দিনে দুই বন্ধুর জন্মদিন পালন করলো অন্যভাবে। Cricket প্রেমী কাকে বলে? নিজেদের জন্মদিনে যারা Cricket খেলা ছাড়ে একেই বলে Cricket প্রেমী। আজ আঠেরোই জুলাই বৃহস্পতিবার দুই ভাইয়ের মতো সবসময় ওঠা বসা করে থাকলেও এরা প্রকৃতই দুই বন্ধু। আর এই দুই বন্ধুর জন্মদিন একই দিনে আজকে। তারা হলেন রাজা ও তুফান। জন্মদিনে এদেরকে সারপ্রাইজ গিফট দেবে কি? এরাই আমাদেরকে সারপ্রাইজ গিফট দিয়ে আসে প্রতি বছরের ন্যায় এবছরও। কারণ দুই বন্ধু এতটাই Cricket প্রেমিক যে Cricket খেলা ছাড়া আর কিছুই বোঝে না তারা। তাই তাদের জন্মদিনের দিনে Murshidabad ও বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে আগত ছত্রিশটি দলকে দিয়ে Cricket খেলার আয়োজন করেছে Murshidabad জেলার Panchgram এর Panchgram এর হাই স্কুলের খেলার মাঠে। শুধুমাত্র Panchgram এর এলাকাবাসীদের মধ্যে কিছুটা আনন্দ দেবার জন্য, এছাড়াও Panchgram এর এলাকাবাসীদের কথা রাখার জন্য নিজের জন্মদিনে ক্রিকেটও খেলল রাজা। শুধুমাত্র Panchgram এর হয়ে তার দুই ওভারের খেলা ছিল। আজকের দিনেও নিজের মাঠে খেলতে পেয়ে রাজা খুব খুশি হয় বলে জানায়। রাজার খেলা দেখে Panchgram এর এলাকাবাসীরাও খুব খুশি হয়েছে বলে জানা যায়। আজকে তাদের Birthday বলে এদেরকে নিয়ে যে Cricket খেলার আয়োজন করা হয়েছে তাতে বিভিন্ন সাইজের আকর্ষণীয় ট্রফি লক্ষ্য করা যায় মূল মঞ্চে। উইনার্সকে, রানার্সকে, যিনি ম্যান অফ the match হবেন এবং যিনি ম্যান অফ the series হবেন তাদেরকে এই সেই সব ট্রফিগুলো খেলার শেষে তুলে দেওয়া হবে বলে জানায় তুফান। বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ। Murshidabad জেলার Nabagram এর Panchgram দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।
আমরা হঠাৎ রাজা আমরা সব বিভিন্ন জায়গায় খেলতে যাই, তা আমরা ভাবলাম একটা আমাদের Birthday তে একটা খেলা ছাড়বো এবং গ্রাম গ্রাম খেলা ছাড়বো। হোম টিম সবাই যেমন নিজের নিজের টিম নিয়ে খেলতে আসে, আমরাও খেলতে যাই বাইরে। তাই আমরা রাজা আমাদের সবাই মিলে বসে আমাদের জুনিয়র ভাইগুলো আছে তাদেরকে বলে আমরা একটা এই ডিসিশন নিয়ে যে আমাদের Birthday তে একটা খেলা ছাড়বো।
আচ্ছা,
কারণ হলো মানে দুজনের একসঙ্গে Birthday, তাই জন্য খেলাটা করা।
কত কত আচ্ছা, happy birthday.
Thank you.
Thank you.
এই যে Birthday র দিনে এইরকম এইরকম মনোভাব কি করে এলো আপনাদের?
বললাম, রাজাকে বললাম যে একটা খেলা ছাড়ি, অনেক জায়গায় খেলতে যায়, তো Birthday তে আমরা খেলা ছাড়ি, তাই খেলা ছাড়লাম।
কতগুলো দল নিয়ে আসছেন?
এখানে বত্রিশটা টিমে খেলা ছিল, বেড়ে ছত্রিশটা টিমে করা হয়েছে ফিক্সড।
সবই কি লোকাল না?
সবই লোকাল।
লোকাল বলতে হোম টিমের খেলা এটা, সব বাইরে থেকে টিম এসছে, মুরারই যেমন জঙ্গিপুর, চাতরা, নলহাটি, সব জায়গা থেকে টিম এসছে।
আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগছে, খেলা তো সবাই আসছে, হোম টিমের খেলা, সব নিজের গ্রাম নিয়ে টিম করেছে, ভালোই লাগছে খেলাটা। আমরা প্রত্যেক বছর করি, আশা করি পরের বছরও করবো।
আচ্ছা, এই যে নিজের Birthday এবং নিজে খেললেন, অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ, অভিজ্ঞতা ভালোই, খেলে বেড়াই, যে খেললাম, খেলতাম না তাও সবাই সব টিম মানা করেছিল খেলতে, ছোটোরা টিম করেছে, বললো খেলার জন্য, বললো খেলে নিলাম।
এবং আমরা দুজনে আলাদা আলাদা টিমে খেলছি, ও জুনিয়রে খেলছে, আমি সিনিয়রে খেলছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তুফান।
আহ, কত ওভারে খেলা হচ্ছে?
খেলা ফার্স্ট রাউন্ড তিন ওভারে হচ্ছে,
আচ্ছা, ক রাউন্ড হবে?
আর দু রাউন্ড হবে, এবারে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল।
কি কি পুরস্কার রেখেছেন?
এখানে পুরস্কার বলতে উইনার্স ট্রফি এবং রানার্স ট্রফি, আর এই man of the match, man of the semifinal দুটো ট্রফি।
আপনার নাম? Thank you.
ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরো একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন Murshidabad জেলার Nabagram এর Panchgram এ একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের Panchgram দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো nine seven three three seven one seven seven four three. স্থানটির নাম হচ্ছে Panchgram দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, Panchgram দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। প্রীতম স্যার এখন Panchgram কিডস একাডেমিতে। নৃত্যশ্রী উপাধিপ্রাপ্ত, জেলা ও রাজ্য পুরস্কারপ্রাপ্ত টিভি চ্যানেল এবং সিনেমা কোরিওগ্রাফার প্রীতম স্যার নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন Panchgram কিডস একাডেমিতে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন প্রকৃত নৃত্য প্রশিক্ষণের জন্য Panchgram কিডস একাডেমিতে।
এখানে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন ডান্স প্রশিক্ষণ দেওয়ার পর প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হয়। রিয়ালিটি শো এবং টিভি চ্যানেল নৃত্য উপস্থাপন করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়াও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলির জন্য প্রস্তুত করার জন্য আজই যোগাযোগ করুন Panchgram কিডস একাডেমিতে। আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির শাখা ওপেন হতে চলেছে Panchgram কিডস একাডেমিতে।